এই বক্তার আসনের থেকেও শ্রোতাদের আসন অনেক বড়, কারণ এই শ্রোতাদের আসনে সাধারণ মানুষরা কেউ বসে না। এই যে আমরা দেখেছি জুতোর লাইন করে রেখেছি ওখানে ভাগবত আসরের কাছে, বাবাদের দেখছি যে জুতো পরে বাইরেই বসে আছে। এই আসরে কে কে আসেন জানেন? এই আসরে যেখানে ভাগবত কথা পরিবেশিত হয় সেখানে সমস্ত তীর্থের বাস হয়। যেখানে ভাগবত কথা পরিবেশিত হয় সেখানে স্বয়ং ভক্তি মহারানী তার দুই পুত্র জ্ঞান বৈরাগ্যকে নিয়ে নৃত্য করতে থাকে। যেখানে ভাগবত কথা পরিবেশিত হয় সেখানে স্বয়ং প্রাণ গোবিন্দ তার সমস্ত পার্ষদদের নিয়ে এসে উপবেশন করেন। আর যেখানে ভাগবত কথা পরিবেশিত হয় সেখানে আমাদের দৃষ্টির অগোচরে ধ্রুব, প্রহ্লাদ, হনুমান সমস্ত ভক্তরা এসে বিরাজমান হয় ভগবানের কথা শ্রবণ করার জন্য। তাই যেখানেই ভাগবত কথা পরিবেশন হোক না কেন সেখানে কখনো জুতো নিয়ে প্রবেশ করতে নাই। আর পরম পবিত্র হয়ে এক মন, এক ধ্যান, এক প্রাণ দিয়ে সেই প্রাণ গোবিন্দকে সমর্পণ করে তার কথা সমর্পণ করতে হয়। বলবেন যে আমরা তো পাপ করিনি, আমরা তো পাপ করিনি, তাহলে আমরা কিসের জন্য ধৌত করতে যাব? বলছে হ্যাঁ, জেনে শুনে তুমি পাপ করনি ঠিকই আছে, কিন্তু প্রত্যেকদিন আমাদের জানতে অজান্তে অনেক পাপ হয়ে যায়। যেমন রাস্তা দিয়ে হাঁটছি, পায়ের তলায় পিঁপড়ে পড়ে মারা গেল, শাক কাটছি তার সঙ্গে পোকাটা কাটা হয়ে গেল, বেগুন কাটছি বেগুনের পোকাটা কেটে মারা গেল, তারপর মাথার উকুন মারছি, মশা মারছি, এগুলো তো পাপ। জানতে অজান্তে এই মহাপাপগুলো আমাদের থেকে হচ্ছে। তারপর তো দেখে মনে হচ্ছে দুই চারজনা ছাড়া সবাই প্রত্যেকদিন রক্ত মাংসের শরীর রন্ধন করে খাই। যদি ধোকাতে আজ আমাদের যে মেদিনীপুরে ভগবানের আগমন হয়েছিল, যে বাংলায় ভগবানের অবতার হয়েছিল, সেই বাংলার মানুষেরা এইভাবে রক্ত মাংস চুষতে পারত না, ভক্ত তৈরি হয়ে যেত। ছোটবেলা থেকে সেই কাদার ডালাকে তুমি শিক্ষা দিলে না, সে যখন শক্ত হয়ে গেল তখন মাথায় হাত চাপড়াচ্ছি, হায় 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 আমার ছেলেটা কেন এমন অমানুষ হয়ে গেল। যখন সেটি নরম ছিল, যখন কাদার ডালা ছিল তখন শেখালাম না, বয়সকালে গিয়ে ছাতি পিটছি, হায় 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 আমার ছেলেটা কেন এমন অমানুষ হলো। ছোটবেলা থেকে যদি তাকে হরিনাম করাতে, ছোটবেলা থেকে পড়াশোনা শেখানোর সঙ্গে সঙ্গে যদি একটা করে গীতার শ্লোক পাঠ করাতে, তাহলে সেই ছেলেটা এইটুকু জেনে যেত এই জীবনের প্রথম গুরুদেবী হলো নিজের পিতা মাতা। জীবনে যাই করো না কেন নিজের পিতা মাতাকে কখনো কষ্ট দিও না। জেনে রেখো, ভগবানের সেবা তুমি পরে করবে, যদি তোমার দ্বারা তোমার পিতা মাতার চোখ থেকে এক বিন্দু অশ্রু বিগলিত হয়, সেই ভগবান তোমাকে কখনো ক্ষমা করবে না। ভক্ত তো তুমি পরে হবে।
তাই ভগবানেরও আগে পিতা মাতার সেবা। বলুন না, এই কলিযুগে এই তো সবে পাঁচশত চল্লিশ বছর হয়েছে, এখনো চার লক্ষ বত্রিশ হাজার কলির আয়ু। এক্ষুনি মধ্যে বয়স্ক মায়েরা তো আছে, কি গো কয়টা ছেলে তোমাদেরকে ভালোবাসে? তোমাদের গর্ভের কয়টা বেশ ভালোবেসে ভাত ফাত দিচ্ছে? হ্যাঁ, জানি কেউ বলবে না, কিন্তু ইতিহাস আমি জানি, গোটা দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছি পাঠ করে, সকলের চোখের জল নাকের জলে বেরিয়ে যাচ্ছে, সব করছে। বাবা মাকে খেতে দিতে হলে মাথার টনক লড়ে যায়। যে বাবা মা একদিন না খাইয়ে খাইয়েছে, যে বাবা মা একদিন না ভালো পড়ে সন্তানকে পড়িয়েছে, আমার যাই হোক হোক, আমার ছেলে যেন মানুষের মতো মানুষ হয়, লোডিং টেনে কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে ছেলেটাকে মানুষ করেছে, আর সে ছেলের চোখ ফুটে গেছে। কে চোখ ফুটিয়েছে? বউ, স্ত্রী। যেই না এসে পরের বাড়ির মেয়েটা এসে চোখটা ফুটিয়ে দিল, অমনি বাবা মা হয়ে গেল পর। সে ছেলে আর যাই হোক, যত টাকাই জীবনে ইনকাম করুক না কেন, যত বড়ই অট্টালিকা করুক না কেন, যত সুন্দরী এসি ঘর করুক না কেন, কোনো দিন শান্তির ঘুম ঘুমোতে পারবে না। এইটুকু জেনে রেখো, এই জগতে সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ হলো পিতামাতার আশীর্বাদ। যদি পিতামাতার আশীর্বাদ না থাকে, জীবনে তুমি কোনোদিন উন্নীত করতে পারবে না। আর সব থেকে বড় কথা বলতে এসছি, অন্য কথা বলছি, অন্য কথা শোনো। এই যে রথ, এই রথটা জাগতিক কাঠের রথ নয়, এই মানব দেহে, এই মানব দেহ আর এই রথের মধ্যে বিন্দু মাত্র পার্থক্য নাই। জগন্নাথ দেবের রথ দুশো ছয়টি কাঠ দিয়ে তৈরি হয়, খুব মন দিয়ে শুনতে হবে। আমাদের এই মানব দেহ দুশো ছয়টি হাড় দিয়ে তৈরি। তে মানে পুরীতে জগন্নাথ দেবের যে রথ তৈরি করা হয়, সেই রথটি দুশো ছয়টি কাষ্ঠ দিয়েই তৈরি করতে হয়। এবার কথা হচ্ছে, জগন্নাথ দেবের পুরী ধামে যে রথযাত্রা হয়, সেই রথের চাকার সংখ্যা হলো ষোলোটি। তাহলে আমাদের মানব দেহে কোথায় ষোলোটি চাকা আছে? আমাদের মানব দেহের ষোলোটি চাকা হলো পাঁচ জ্ঞানেন্দ্রিয়, পাঁচ কর্মেন্দ্রিয় এবং ছয় রিপু, এই নিয়ে হলো ষোলো চাকা। পাঁচ জ্ঞানেন্দ্রিয় কি মা? ও মা গো, পাঁচ জ্ঞানেন্দ্রিয় কি গো? হ্যাঁ, কেউ তো বলেছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, পাঁচ জ্ঞানেন্দ্রিয়। এবার বলো না, আমরা সবাই বইয়ে পড়েছি কিন্তু কেউ বলছি না। এবার গড়গড়িয়ে এটা বলে দিলাম, কিন্তু পাঁচ কর্মেন্দ্রিয়ের বেলা হাঁ কেড়ে পড়বো আমি জানি। বলো তো পাঁচ কর্মেন্দ্রিয় কি?
হস্ত, পদ, লিঙ্গ, গুহ্য, বাক্য, পাঁচ কর্মেন্দ্রিয়। ছয় রিপু কি? কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য। এই ষোলোটি চাকা আমাদেরও শরীরে লাগানো আছে, যেটা পুরী ধামের রথে, জগন্নাথ দেবের রথের ষোলো চাকা দেখতে পাবেন, সেই ষোলোটি চাকা আমাদের এই দেহের মধ্যেও আছে। এবার কথা হচ্ছে, যে রশ্মিটা ধরে টান দিচ্ছেন সেই রশ্মিটা কি? লাগাম। রথে লাগাম আছে না? ঘোড়াদের সঙ্গে একটা লাগাম ধরে রেখেছে, তাই তো? হ্যাঁ, ওই দড়িটাকে, হ্যাঁ, ওই দড়িটা হচ্ছে বুদ্ধি। আর ওই ঘোড়াগুলো কি? ঘোড়াগুলো হচ্ছে ইন্দ্রিয়। যদি ওই ঘোড়াগুলোকে ছেড়ে দেওয়া যায় তাহলে কি হবে? এদিক ওদিক ছুটবে। হ্যাঁ, জগন্নাথ দেবের রথে বলুন, বলদেবেরই রথে বলুন, ঘোড়াগুলো একসঙ্গে বাঁধা আছে, তাই তো? হ্যাঁ, আর অর্জুনের রথ যখন কৃষ্ণ চালাচ্ছিল তখন কৃষ্ণ কিন্তু ওই লাগামটা ধরেছিল, ধরেছিল না? হ্যাঁ, কেন কৃষ্ণের হাতে দিতে হয়? কারণ আমাদের ইন্দ্রিয়ের ঘোড়াগুলো এদিক ওদিক ছুটে যায়। চোখ বলে আমি সিরিয়াল দেখবো, রিল দেখবো, শর্ট দেখবো, ফোন দেখবো, বলে না গোবিন্দ চরণটা সুন্দর করে দেখি, জগন্নাথ দেবকে ভালো করে দেখি কোন কালারের পোশাক পরেছে, দেখি না সুভদ্রা কেমন সেজেছে রথে। এই চোখ শুধু দুনিয়ার সুন্দর সুন্দর নারী পুরুষের দিকে ধাবিত হয়ে যায়। এই দুটো কান, এই দুটো কান বলে আমি শুধু পরের চর্চা, পর নিন্দা, সিরিয়াল, এসব কথা, হিন্দি গান, বাংলা গান, আধুনিক গান শ্রবণ করব। এই কানগুলো বলে না, ওরে এই দুর্লভ মনুষ্য দেহ পেয়েছি, এই দুর্লভ মনুষ্য দেহ পেয়ে একটু ভগবানের কথা শ্রবণ কর, একটু সাধুর কথা শ্রবণ কর, একটু ভাগবত কথা শ্রবণ কর। এই হাত দুটো কখনোই বলে না যে গোবিন্দ চরণে সারাদিনে কিছু পারি আর নাই পারি, গোবিন্দ চরণে অন্তত দুটো তুলসী চন্দন দি। সারা দিন গৃহকর্ম করছি, ঘর ঝাড়ু দিয়া, বাসন মাজা, কাপড় কাচা, স্বামীর সেবা, সন্তানের সেবা, এই করতে করতে দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে, কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু।
দিনটাকে এই করতে করতে মিছে কাজের জ্বালায় কাটিয়ে দিলাম। যেই না রাত্রি হলো ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লাম। এই করে করে মিছে কাজ আর মিছে মায়ার ঘুমে দিন দিন ঘুমিয়ে পড়লাম। কবে যে কালরূপী মৃত্যুটা আমার এই দেহটাকে গ্রাস করে নিল বুঝতেই পারলাম না, এলাম আর গেলাম। কিন্তু এই পৃথিবীতে আমরা এসেছিলাম একটাই উদ্দেশ্য নিয়ে। কোন উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে গোবিন্দ আমাদের মনুষ্য দেহ দিয়ে পাঠিয়েছে? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনো। কৃষ্ণ ভজন করব বলেই।